আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভোরবেলা মর্নিং ওয়াক করতে এসলাম এই প্রাপ্তি সিটি সংলগ্ন এরিয়া। এখানে বিশাল একটা প্রবহমান নদীর মতো, স্রোতস্বিনী নদীর মতো, অপোজিট পাড়ে বুড়িগঙ্গা, ওই যে দেখতেছেন ওটার অপোজিটে বুড়িগঙ্গা নদী। এই প্রবহমান পানির স্রোত দেখে একটা কবিতা মনে পড়ল, বন্দে আলী মিয়া, কাজী বন্দে আলী মিয়ার লেখা কানাবগীর ছা। এই বক পাখি দেখে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবগীর ছা। ওই বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটু like, comment, share করবেন। আমি যে কবিতাগুলো রিসাইট করি এগুলো অন্যান্য লেখকের কবি এবং সাহিত্যিকদের কবিতা, এগুলো রিসাইট করি। আমার লেখনীতে আমার কবিতাই লিপিবদ্ধ, কিন্তু অন্য কোনো লেখক বা কবির কোনো লেখা একটা লাইনও আমি সংযত করিনি। এখন মাঝে মাঝে আপনাদের পরিচয় করে দিই আগের কবিতাগুলো যেগুলো আমাদের ছোটোবেলায় পড়েছি। এখন আপনাদের সামনে আবৃত্তি করলাম যে কবিতাটি বন্দে আলী মিয়ার কানাবগীর ছা। কবিতাটি যদি ভালো লাগে আবৃত্তি, আমাকে একটু দোয়া করবেন এবং উৎসাহিত করবেন একটু like, comment, share করে, যেন আমি আরও ভালো কিছু আবৃত্তি করতে পারি। ধন্যবাদ।